আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকে লাইভের যে আলোচনা ছিল সেখানে কমেন্ট বক্সে আপনাদের যে স্টকগুলোর কথা বলেছেন, বিশ্লেষণ চেয়েছেন। আসলে লাইভ তো শুধু আলোচনাটা হয়, এখানে শিক্ষামূলক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, বিভিন্ন তথ্য উপাত্তর ভিত্তিতে আপনাদের সাথে আলোচনা করা হয়। তো সেই আলোচনার মধ্যে আমরা একে অপরের সহযোগিতা করি, অনেকের কাছ থেকে অনেক নতুন তথ্য পাওয়া যায় বিভিন্ন কোম্পানি থেকে। যারা যে এলাকায় থাকেন, যে এলাকার আশেপাশে যাদের যেই কোম্পানিগুলো আছে সে কোম্পানির অনেক কিছু তথ্য পাওয়া যায়। যেমন গতকালকে বারাকা পাওয়ারের একটা তথ্য আমরা পেয়েছি। আমার আলমগীর ভাইয়ের ভাই ওই কোম্পানিতে চাকরি করেন, তো চাকরি করতেন। তো বারাকা পাওয়ার সম্পর্কে একটা ধারণা পেলাম যে এটা আবারও খোলার সম্ভাবনা আছে, আবারও উৎপাদনে যাওয়ার সম্ভাবনা আছে, কোম্পানির কাছ থেকে সরকার টাকা পাবে, সেটার একটা দেনদরবার চলছে, এরপরে আবারও এটার একটা ভালো পজিশন আসবে। তো এই ধরনের একে অপরের সহযোগিতার মাধ্যমে আমরা এই বাজারের বিপদগ্রস্ত যে কোম্পানিগুলো আছে ওইগুলোর তথ্য বের করতে পারি। যে যেখানে আছে, যার আশেপাশে যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোর তথ্য আমরা একে অপরের সহযোগিতা এই লাইভের মাধ্যমেই, আলোচনার মাধ্যমে পাই। যাই হোক, আপনারা যারা রিকোয়েস্ট করেছেন সেই রিকোয়েস্টের 10টা স্টকের নিয়েছি। সেখান থেকে প্রথমে চলে যায় first prime. First prime mutual ফান্ডটা একজন রিকোয়েস্ট করেছেন। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড পতন তো আসলে এগুলো ফোর্স সেল চলছে, সব জায়গায় ফোর্স সেল চলছে এবং বৃহস্পতিবারে প্রত্যেকটা হাউস থেকে ফোর্স সেল দিয়েছে। এই ফোর্স সেলের কাহিনী আমার এই মার্কেটের যত বছর থেকে আমি আছি, যখনই বাজার একদম পতন হয় এবং এই হাউসগুলো, মার্চেন্ট ব্যাংকগুলো ফোর্স সেলটা তখনই দেয় যখন মার্কেট একদম তলানিতে থাকে, একদম শেষ পর্যায়ে থাকে, তলানির শেষ পর্যায়ে থাকে, তখনই এই মার্কেটে ফোর্স সেল শুরু হয়। মার্কেটের ফোর্স সেলগুলো এই প্রত্যেকটা ব্রোকারের হাউস থেকে একদম শেষ মুহূর্তে ফোর্স সেল দেওয়া হয়। তো এই ফোর্স সেলের কারণ হচ্ছে যে মার্জিন লোন যারা নিচ্ছেন, মার্জিন লোন যারা ইউজ করছেন, তারা তাদের যখন ইকুইটি মাইনাস হয়ে যায় এবং মাইনাসটা অনেক মারাত্মক আকার ধারণ করে, তখন এই ফোর্সেলটা আসে। আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করি যে মার্জিন লোন ইউজ করবেন না, যদি থাকে সেটাকে ক্লোজ করে দিয়ে 1 টাকা 2 টাকা 10 টাকা যাই থাকে তা নিয়ে ব্যবসা করেন। অতি লোভে মার্জিন লোন নেন, ওই মার্জিন লোন আপনাকে ধ্বংস করে দেয়। যাই হোক, ফার্স্ট প্রাইম যেটা, এটার তো হিস্ট্রি আছে, এই যে হিস্ট্রি আছে। এখন কেন আসছে দেখেন, একদিক দিয়ে ফোর্সেল, আরেক দিক দিয়ে এখানে গ্যাপ আছে। এটা ওই যে 23 সালে যখন প্লে করছে, এই 23 সালের প্লের সময় এটা গ্যাপ রেখে আসছে, এই গ্যাপ সে ফিল আপ করবেই। এটা আরো একটু নামবে, 16 টাকা 20 পয়সা। আচ্ছা, এদিকে 16 টাকা 20 পয়সা আসছে কিনা দেখি, না আসে নাই, 16 টাকা 20 পয়সা আসে নাই, আসবে, আসবে, এই গ্যাপটা ফিল আপ করে যাবে। এই গ্যাপটা কত? 16 টাকা 20 পয়সা। তো এই গ্যাপটা ফিল আপ করার পরে এখন আবার উঠবে। এই দেখেন, এটার এই ইউটার্নটা দেখেন, একটা টাইম মানে হল্ট করে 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 উঠেছে। আচ্ছা, এরপরে 22 টাকা, এরপরে যদি উঠে ওই 22 টাকাতে সাপ্লাই। এগুলো ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। তারপরে আসি মালেকের কথা বলেছেন, মালেক ইপিএস ভালো আসছে। মালেক স্পিনিংটা, মালেক স্পিনিং একই জিনিস, এটা বটম টাচ করছে, এই যে সাপ্লাই জোন টাচ করছে, সাপোর্ট জোন টাচ করেছে, সাপোর্ট জোন টাচ করে আবার উপরে ক্লোজ দিয়েছে। এবার ইপিএসও ভালো আসছে। সাপ্লাই জোনটা কোথায় হবে এটা একটা বিষয়। সাপ্লাই জোন এখানে যেটা 27 টাকা, এটা সমস্যা হবে না। অ্যাট ফার্স্ট এখান থেকে 28 টাকা বা 27 টাকা 70-80 পয়সা, 28 টাকা গেলে এখানে একটা ধাক্কা আসবে সাপ্লাইয়ের। আর এটা এমন একটা বড় কিছু সাপ্লাই না, বড় সাপ্লাইটা আসবে এই জায়গাতে না, এখানে একটা ধাক্কা আসবে, এখানে একটা ধাক্কা আসবে, এটা হচ্ছে 27.50, 28-এর দিকে একটু ধাক্কা আসবে, এই জায়গাটা 27.30 থেকে 50 এই দিকে ধাক্কা আসবে। এইটা পার করলে উপরের দিকে। এখন বাজারের ফোরসেল শেষ, হয়তো রবিবারের কিছুটা ফোরসেল কিছু কিছু হাউসে থাকতে পারে, বাট অলমোস্ট সকল হাউসের ফোরসেল শেষ হয়ে গেছে। যাদের সেল হয়েছে সে হয়েছে, জীবনে কোনোদিন আর মার্জিন নেবেন না, এই জিনিস থেকে দূরে থাকেন, বিরত থাকেন। এটা 27টা কত 32-এর দিকে এটার মূল সাপ্লাই। আচ্ছা, মালিকের পরে লুব্রেপ, LUBR, লুব্রেপ, লুব্রেপটা নামবে ভাই, এই লুব্রেপের গ্যাপ আছে এখানে, আরেকটু নামবে, এটারও গ্যাপ আছে, অল্প একটু গ্যাপ আছে। এখানে কত? ও, এটা ইস্টার্ন লুব্রিকেট, সরি, এটাও ইস্টার্ন লুব্রিকেট যেহেতু আসছে এটাও বলে দিই, ইস্টার্ন লুব্রিকেটটা নামবে, এখানে গ্যাপ আছে, এখানেও একটা গ্যাপ রেখে উঠছে। তো এই দুইটা গ্যাপের জায়গায় এটা 2300 টাকার ঘরে আসবে আশা, মানে ওরে আল্লাহ রে, আরো নিচে গ্যাপ আছে, 2100 পর্যন্ত গ্যাপ আছে, এটা নামবে, এই জায়গায় আসবে সে, আরো নিচে গ্যাপ আছে না, ওইটার গ্যাপটা ফিল আপ করা, এখানে আসবে 2130-এ আসবে ইস্টার্ন লুব্রিকেন্ট। আর লুব্রেপটা হচ্ছে এইটা এলআরবিডি, এলআরবিডি 9 টাকা, ও তো এর আগে জীবনে আসছে নাকি? না, আসে নাই, মারাত্মক অবস্থা করে ফেলছে, মারাত্মক অবস্থা করে ফেলছে এলআরবিডিটা, কোথায় থেকে কোথায় আনছে, এর আগের কোনো হিস্ট্রি নাই নিচের। আচ্ছা যাই হোক, ওর ইপিএস কি আসছে জানি না, বা কি ডিভিডেন্ড দিয়েছে। ক্যান্ডেল যেটা বলে, এটা তো হিস্টোগ্রামের বার তো আরো নিচের দিকে, এটা এখানে একটা 10 টাকার ঘরে একটা সাপ্লাই জোন তৈরি করেছে, 10 টাকা পার করতে হবে, 10 টাকা পার করলে উপরে 12-13 টাকা যাবে। ক্যান্ডেলের নিচে শ্যাডো আছে, যেহেতু শ্যাডো আছে এই শ্যাডোটা হয়তো বা আরেকটু বাউন্স ব্যাক করতে পারে, আরেকটু নামবে। এই যে এখানের হিস্ট্রিতে উঠার চেষ্টা করেছিল, তো বলা যায় না, উঠে যেতে পারে, উঠে যেতে পারে, উঠলে হয়তো 12 টাকার দিকে যাবে, 12 টাকা 90 পয়সার দিকে যাবে। আচ্ছা আইপিডিসি, আইপিডিসি, আইপিডিসি ভাই মার্কেটে বাড়ির চোটে কারো কিছু অস্তিত্ব রাখে না, কারো কিছু অস্তিত্ব রাখে না। 17 টাকা 50 পয়সা, 17 টাকা 50 পয়সা আইপিডিসির নামিয়ে ফেলছে। আচ্ছা এরপরে ক্লোজ দিচ্ছে 17.90-তে, শ্যাডোটা অনেক বেশি আছে, ভালো, এটা আর নামবে না এখান থেকে। আসলে বাজারে যখন ফোরসেল আসে কোনোটার কোনো কিছুর অস্তিত্ব রাখে না। যাক, ফোরসেল শেষ হয়েছে, এখন যাই কিছু হবে রবিবারের হয়তোবা ফোরসেল কমপ্লিট। গতকালকের মাইরের চোটে বোঝা গেছে এত পর্যন্ত, এত পরিমাণে মাইনাস, এটা আখেরি মাইর যেটারে বলে। এখন এখানে যখন সাপ্লাই আসবে, সাপ্লাইটা আসবে 19 টাকা 90 পয়সা, এপিডিসির এখনকার অবস্থান, এটা পার করতে হবে। একটা ব্যারিয়ার ভেঙে ফেলছে, এখন এটা পার করলে 19 টাকা 80-90 পয়সা বা 20 টাকা পার করলে উপরের দিকে চলে যাবে, আবার যাবে সামনে। এগুলোর ইয়ে আছে, ডিবি ক্লোজিং আসতেছে। বিএনআইসিএল, বিএনআইসিএল এগুলো আর পড়বে না, এখান থেকে আর পড়বে না, এখন উপরের দিকে যাওয়ার হিসাব। এই যে শ্যাডো আছে, ভালো শ্যাডো আছে, এখান থেকে যদি যায়, এখানে 42-43 আছে, 42-43 পার করলে উপরের দিকে যাবে। আচ্ছা, বিএনআইসিএল এর পরে লিব্রা ইনফিউশন দেখি। লিব্রা লিব্রা ইনফিউশন, আরে আল্লাহ রে, এটা তো সব কিছু মানে একদম স্ট্রেট হয়ে যে আছে। লিব্রা ইনফিউশন ফাঁক ফোকর কোথাও নাই, আর পড়বে না এখান থেকে। আর একটু যদি নামে, আচ্ছা ক্যান্ডেলটা দেখি। লিব্রা ইনফিউশন শ্যাডো আছে এখন, আর আর হয়তো না, আর মনে হয় নামার সুযোগ নাই ভাই। এবার যদি উঠে 708 টাকার ঘরটাতে যাবে, 708 টাকা পার হলে তারপরে এই বড় সাপ্লাইটা এই জায়গায়। হিস্ট্রি কি? হিস্ট্রি তো হ্যাঁ, এই এটা কততে? এই 782-র দিকে বড় সাপ্লাই, কিন্তু এর আগে 708 টাকার ঘরে একটা সাপ্লাই আছে লিব্রা ইনফিউশন। আচ্ছা, সালভো কেমিক্যাল, সালভো কেমিক্যালটা অলমোস্ট সবগুলাই গতকালকে যে ফোর্সেল হয়েছে, এই ফোর্সেলের পরবর্তীতে আর কোনো গ্যাপ রাখে নাই। তবে সালভো কেমিক্যালটা এইটা এই কংক্রিট জায়গাটা যেখান থেকে আমরা প্লে করে আমরা মোটামুটি ভালো প্রফিট পাইছিলাম, সবাই লাইভে যখন ওই টাইমে মনে আছে কিনা জানি না আপনাদের, অবশ্যই মনে থাকার কথা যারা আমার লাইভ দেখেন সবসময়। তো ওই টাইমে আমরা এই সালভো কেমিক্যাল ঠিক এই জায়গা থেকে, এই পয়েন্টের থেকে আমরা আলোচনা করছিলাম, এখান থেকে গ্যাপ আসছে। তো এই জায়গাতে এন্ট্রি দেওয়া যায়, কংক্রিট জায়গা এটা, এটা একদম। আর যাদের আছে তারা এখানে অ্যাভারেজ করতে পারেন উপরে যদি কিনে থাকেন। আমরা এটা কিনে ভালো ব্যবসা করছি, এখানে 33, 32, 33, 32, 50, 33 পর্যন্ত পাইছি, এর উপরেও গেছে, কিন্তু আমরা লোভ করি নাই, এই পর্যন্ত আমরা প্রফিট নিছি।
আচ্ছা, এরপরে কেপিসিএলটা, কেপিসিএলটা এইটা তো বেড়া টেড়া ভাঙছে, এখনো পর্যন্ত কিছুটা ইঙ্গিত পাওয়া যায়, এখনো পর্যন্ত কিছুটা ইঙ্গিত পাওয়া যায় কেপিসিএল এর, মোটামুটি হয়তো বা থামতে পারে, তবে লক্ষণ ভালো না রে ভাই কেপিসিএলটার লক্ষণ ভালো না, কেপিসিএল এর লক্ষণ ভালো না, আমার কাছে ভালো লাগতেছে না। এটাও কি আবার সেই আরো নিচে বারাকা পাওয়ার মতো করে কিনা সন্দেহজনক, বুঝে শুনে নিয়ে একটু ভাই। বাজার ঘুরলে না, বাজার যতবার ইউটার্ন আসছে কিন্তু এটারে থামাইতে পারে না, এখানে একবার থামাইতে চেষ্টা করছিল কিন্তু আবারও ভাই কেপিসিএল আমার কাছে বেশি একটা সুবিধাজনক মনে হচ্ছে না। Magura paper, Magura complex, Magura কমপ্লেক্সটা এক মাইরা লোয়েস্টের লোয়ার লোয়েস্ট আছে। রোববারে ভাই মার্কেট ঘুরবে ভাই, রোববারে মার্কেট ঘুরবে। প্রত্যেকটা স্টকেরই ফোর সেল বা যে কন্ডিশন দেখতেছি, প্যানিক সেল, ফোর সেল যা কিছু দেখছি, রোববারে প্রত্যেকটা স্টকের বাই হয়েছে লাস্ট মোমেন্টে, লাস্ট মোমেন্টে প্রত্যেকটা স্টকের বাই হয়েছে। এরপরে কেটিএল, কেটিএল সেম জিনিস, কেটিএল তো নামাইছে কত, বাপ রে বাপ, এটাও আছে, উঠে যাবে, উঠে যাবে ভাই, রোববারে মার্কেট ঘুরবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ঘুরবে। সব দিকের সিগন্যালই ভালো দেখা যায়, ওই 10 টাকার দিকে সাপ্লাই জোন করে রাখছে। তো এ পর্যন্তই বাজার নিয়ে কোনো এখন মোটামুটি বোঝা যাচ্ছে যে সব ফোর্স সেল কমপ্লিট হয়েছে, এখন বাজার ইউটার্নের সময় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।